আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের টপিকটা কি হতে চলছে। হ্যাঁ গাইস, আজকে আপনাদের মাঝে version three point seven point one এর একটি OBB রিলিজ হচ্ছে না হয়তো, কিন্তু খুব তাড়াতাড়ি রিলিজ হয়ে যাবে। তো আপনাদেরকে আমি একটু ট্রাফিকের রিভিউ দেখানোর জন্য আমি এসেছি। তো দেখেন তো কত সুন্দর কাস্টমাইজ করা হয়েছে এই ওবিবিতে। তো এটা তো আমি একটা ম্যাপ মোডের উপর খেলতেছি, যেন একটু ট্রাফিকগুলো আপনাদেরকে ভালো করে দেখাতে পারি আমি। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের বাংলাদেশের টাটা ট্রাক। তো এটা একটা মাইক্রো, এখানে মেঘনা তেলের পাম্প, ট্রাক, অনেক কিছু পেয়ে যাচ্ছেন আপনারা। তো এখানে আপনারা অনেক ট্রাফিকে হয়তো দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন লন্ডন এক্সপ্রেস, এটা শাহ আলম, এটা টাটা ট্রাক। তো এখানে আপনারা অনেক ট্রাফিকে পেয়ে যাচ্ছেন চল্লিশ প্লাস। তো এখন আপডেট কোনো বাস আমরা রাখি নাই, তো ইনশাল্লাহ আমরা আপডেট বাসগুলো অ্যাড করার চেষ্টা করব। তো চলেন আপনাদেরকে আমি আরও কিছু দেখাই। তো ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি ম্যাপ মোডটি কিন্তু পাল্টে ফেলেছি। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো আপনাদেরকে একটু জুম করে দেখানো ভালো। দেখুন অনেক সুন্দর লাগতেছে কিন্তু বাসগুলোর উপরে রোদ পড়তেছে, এর জন্য আরো তাদেরকে সুন্দর দেখাচ্ছে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন। তো এই ওবিবিটি আমি ঈদের দিন রিলিজ দিতে চেয়েছিলাম, কিন্তু ওবিবির কাজ আমরা তাড়াতাড়ি এগিয়ে যেতে পারিনি। তো সেজন্য আপনাদের কাছে একটা রিভিউ নিয়ে চলে এসেছি। তো আরও অনেক কাজ বাকি আছে। তো এটা বর্তমান ট্রাফিকের কাজ শেষ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্ক্যানিয়ার রয়্যাল এক্সপ্রেস বাস, খুব সুন্দর দেখাচ্ছে স্ক্যানিয়ার। তো এখানে আমি জুম করে দেখাই, দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু, আশা করি বুঝতে পারতেছেন। তো আমি এখানে আপনাদেরকে কি কি বাস পেতে যাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন হয়তো লন্ডন এক্সপ্রেস। তো এই বাসটা অনেক সুন্দর ফিনিশিং রিয়েলিস্টিক দেওয়া হয়েছে। তো এই ওবিবিটি আপনারা কবে নাগাদ পেয়ে যাচ্ছেন? তো এই ওবিবিটি আমি রিলিজ করে দেব পাঁচশো সাবস্ক্রাইবার হওয়ার পরে, কারণ অনেকে আপনারা সাবস্ক্রাইব করেন না, এই জন্য আমরা এই পরামর্শ নিয়েছি। তো এখানে আরো অনেক বাস আছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা তেলের ট্রাক মেঘনা, এই যে সরি সরি যমুনা, মেঘনা বলে বলে ফেলেছি, হজরত শাহজালাল এক্সপ্রেস। তো এখানেও রয়্যাল এক্সপ্রেস। তো আপনাদেরকে আমি আর ট্রাফিকগুলো দেখাই। আমি একটু শরীর খারাপের জন্য কিন্তু ভয়েসটা দিতে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো অনেকদিন ধরে ভিডিও না দেওয়ার কারণে আমি কিন্তু খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কোনো রকম আমি রিভিউ দিয়ে যাচ্ছি, সবাই বুঝতে পেরেছেন আপনারা। তো আমি ভিডিও বেশি লম্বা করবো না, এখান থেকে দেখে ফেলাই আপনাদেরকে কিছু। তো আমরা অনেক দূরে জুম করেছি, তো একটা বাস আপনাদেরকে দেখানো লাগবে, সেজন্য আমি যাব ওই জায়গায়। তো আমি ভিডিওটা স্কিপ করলাম। তো আমাদের মূল বিষয় হচ্ছে অ্যানা বাসটি। তো দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে এনার, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।